হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি রিপোর্টার মিলা। লাগেজ ভর্তি করে সুপারস্টার শাকিব খান, ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং আবরাম খান জয়ের জন্মদিন উপলক্ষে কি কি উপহার আনলো। অপু বিশ্বাসের জন্য কালো একটি থ্রি পিস এনেছে, যেটি দেখে অপু বিশ্বাস অনেক বেশি খুশি হয়েছেন। লাগেজ খুলেই প্রথমে সেই থ্রি পিসটি পেয়ে সে নেড়ে চেড়ে দেখছেন। ওদিকে জয় অধীর আগ্রহে অপেক্ষা করছে পাপা তার জন্য কি এনেছে। অপু বিশ্বাস বললেন, এই থ্রি পিসটা আমি এর আগে আমেরিকাতে যেয়ে কিনতে চেয়েছিলাম, তুমি কি তখন সেটা ফলো করেছিলে? তুমি এটা আমার জন্য এবার নিয়ে এলে যে? শাকিব খান বললেন, হ্যাঁ, তখন আমি দেখেছিলাম তুমি নেড়ে চেড়ে রেখে দিয়েছিলে, নাওনি, কারণ ওটা অনেক প্রাইস লেখা ছিল, মেবি তোমার কাছে তখন অত ডলার ছিল না। অপু বিশ্বাস বললেন, হ্যাঁ, সেদিন আমি অতগুলো ডলার নিয়ে যাইনি আর আমার সাথে কার্ডও ছিল না, আর যেহেতু তোমার কাছ থেকে আমি কিনবো না সেই জন্য তোমাকে কিছু আমি সেদিন বলিনি। অপু বিশ্বাসকে অবাক করে দিয়ে শাকিব খান আরও একটা জিনিস তাকে উপহার দিলেন, সেটা হচ্ছে মাথার টায়রা। বললেন, এই জিনিসটাও তুমি সেদিন দেখেছিলে কিন্তু নাওনি। আবরাম খান জয় এবার বিরক্ত হয়ে বললেন, পাপা তুমি আমার জন্য কিচ্ছু আনোনি? শাকিব খান বললেন, তোমার জন্যই তো সব এনেছি পাপা, তোমার জন্য অনেক চকলেটস, অনেক গেমস, অনেক ভিডিও গেমস, অনেক কালার পেন্সিল, অনেক কিছু নিয়ে এসেছি। তুমি তোমার লাগেজটা খোলো, দেখবে সব পেয়ে যাবে। এবার অপু বিশ্বাস জয়ের লাগেজ খুলে জয়কে দেখালো পাপা তার জন্য কি কি নিয়ে এসেছে। একসঙ্গে এত কিছু পেয়ে সত্যি সত্যি চমকে গেল শাকিব খান এবং অপু বিশ্বাস এবং জয়। তিনজনই বলল, পাপা তুমি কবে এত কিছু শপিং করলে? অপু বলল, তুমি এত কিছু শপিং করা কিভাবে শিখলে? শাকিব খান বললেন, এবার তো শুধু তোমাদের সবার মন রক্ষা করতে চেয়েছি, তাই মায়ের জন্য যে লাগেজটা এনেছি মাও খুশি হবে, পাপার জন্য যেটা পাপাও খুশি হবে, আর যারা বাড়ির অন্য মানুষ রয়েছে ওরাও খুশি হয়ে যাবে। এবার আমি নিজের জন্য কিছু করিনি, এবার শুধু তোমাদের কথা ভেবেছি, তোমরা কি পছন্দ করবে, কে কি ভালোবাসবে, সবার মুখটা মনে করে করে শপিং করেছি। আমি 7 দিন গিয়েছি শুধুমাত্র তোমাদের সবার কথা মনে করে আলাদা আলাদা শপিং করতে। এবার অপু বিশ্বাস বললেন, জয়ের জন্য এত কিছু এনেছো, বীরের জন্য আনোনি? তখন বললেন, আমি জয় বীর দুজনকেই সমান ভালোবাসি, জয়ের জন্য যেহেতু এত কিছু এনেছি, বীরের জন্যও এনেছি, বীরের লাগেজ তো অবশ্যই আলাদা, সেটা তো বীর খুলবে। এবার অপু বললেন, খুব ভালো করেছো, আমি অনেক খুশি হয়েছি, সবসময় এমনটাই করবে। জয় বীর দুই ভাই, ওরা যেন কোনোদিন মনে করতে না পারে তুমি একজনকে ঠকিয়েছো, ওরা যেন দুজন দুজনকে এতটাই ভালোবাসে যতটা তুমি ওদের ভালোবাসো, ওরা যেন কখনো একজনকে হিংসা করতে হবে এটা যেন না বুঝতে পারে। কি চমৎকার করে অপু বিশ্বাস শাকিব খানকে বুঝিয়ে দিলেন কথাগুলো। শাকিব বললেন, তুমি যেভাবে বলেছো নিশ্চয়ই আমি মনে রাখবো, কখনো আমি ওদের দুই ভাইকে এটা মনে করতে দেবো না পাপা ওকে বেশি আদর করে, ওকে বেশি উপহার দেয়, আমি কখনো তা করব না। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবার।